বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের জেরে বসতঘর পুড়ে ছাই এক ব্যক্তির। ঘটনা কাকড়াবন উত্তর তুলামুড়ায়। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার রাত প্রায় 11টা নাগাদ হঠাৎ করে বিদ্যুতের মিটার থেকে আগুনের ঝলকানি শুরু হয়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে বসতঘরে। কিছু বোঝার আগেই বাড়ির অন্যান্য সদস্য দেখতে পায় আগুন ছড়িয়ে পড়তে মুহূর্তের মধ্যেই। তখন বসতঘরের মালিক জয়নাল উদ্দিন তার স্ত্রীকে নিয়ে ছেলের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন ঈদের নিমন্ত্রণে। এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনায় রীতিমতো হতবাক হয়ে পড়ে পরিবারের লোকজন। পরে বাড়ির সদস্যরা মোটরের জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে বসতঘরের পাশে থাকা একটা ছোট্ট ঘরেও আগুন ধরে যায়। সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায় বসতঘরের আসবাবপত্র। এছাড়া ঈদের সময় গরু বিক্রির 80,000 টাকা রাখা, তা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায় আগুনের গ্রাসে। পরবর্তী সময় বাড়ির অন্যান্য সদস্যরা মোটর এবং জমানো জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। অন্যদিকে খবর দেওয়া হয় কাকড়াবন অগ্নি নির্বাপক দপ্তরে। দমকল বাহিনীর কর্মীরা অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যাওয়ার আগেই সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। পরবর্তী সময় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে ছোট ঘরটি বাঁচাতে সক্ষম হয়েছে বলে জানান বাড়ির সদস্যরা। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 3 লক্ষাধিক টাকার উপর। রাজ্য সরকারের কাছে আবেদন রাখেন, অগ্নিকাণ্ডের জেরে যে ক্ষয়ক্ষতি হয়েছে তাতে অসহায় গরিব মানুষটিকে যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয় সরকার, তার আবেদন রাখেন পরিবারের সকল সদস্যরা। অগ্নিকাণ্ডের জেরে উত্তর তুলামুড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। উত্তর তুলামুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
নাম হচ্ছে আলী নিয়াজ। ওই তুলামুড়াতে রাতের 11টার সময় আগুন লাগছে, আগুন লাগছে কই একটা হইচিল্লা আরম্ভ হয়ে গেছে। তখন হইচিল্লা হয়েছে, আমার বৌমা আসিল ঘরে, বৌমা বাড়ি আসছিল, হইচিল্লা লাগাইছে। তখন ট্রাইবেলেরা সবাই আক্রমণ আগাইছে। আগানোর পরে এরপরে আমাদের এখানে একজন ফায়ার সার্ভিসের চাকরি করতো, তাই নিয়ে ফোন করছে। ফোন করছে, তখন ফায়ার সার্ভিসটা আইতে আইতে আমাদের এলাকার মানুষেরা কোনো রকম আগুনটা নিয়ন্ত্রণে আনছে। এরপরে ফায়ার সার্ভিস আইসে, আওয়ার পরে আগুনটা একটু নিভানোর তারা চেষ্টা করছে।
কোন ঘরে আগুন লাগছে?
এটা লাগছে রসিঘর থাকার ঘরে।
আচ্ছা।
তারা থাকার ঘরে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কত?
ক্ষয়ক্ষতির পরিমাণ দেখেন, আমরা ঈদের সময় আমাদের ভাইয়ে কটা গরু বেচছিল, ছাগল বেচছিল, এগুলোর টাকাগুলো তাই ব্যাংকে যাইতে আর সময় পাইছে না। আমাদের ঈদেরগুলোর নিমন্ত্রণ তো সবাই তো নিমন্ত্রণ করে, আমরাও খাই, আমরা নিমন্ত্রিতও করি। তো নিমন্ত্রিত তাই গেছে প্রথম ছোটো ছেলের বাড়িতে, ছোটো ছেলের বাড়িতে নিমন্ত্রণ খাইয়া আইয়া এরপর বাড়িতে আইসে, বাড়িতে আওয়ার পরে বড় ছেলের বিয়ে নিমন্ত্রণ করছে না, এখান থেকে আবার শালগড়া গেছে নিমন্ত্রণ খাইতো।
গতকালকে কই আছিল? শালগড়াতে আছিল?
শালগড়াতেই আছিল।
কার ঘরে লাগছে আগুনটা?
আগুনটা লাগে জনাল মিয়ার ঘরেতে।
আচ্ছা, কত লাখ টাকা ক্ষতি হয়েছে এটা এখন?
তাই অনুমানিক লাখ তিনেক টাকা মতন খরচা হয়ে, আরে খরচ হয়ে, নগদ 80,000 টাকার মতন পুরা গেছে।
নগদ কত টাকা পুরা গেছে? পুরা গেছে। ঘরের জিনিসপত্র ক্ষয়ক্ষতি হয়েছে?
হয়েছে, স্যার।
আচ্ছা, ফায়ার সার্ভিস আইছিল?
আইছিল।
কয়টা ফায়ার সার্ভিস আইছে?
একটা ফায়ার সার্ভিস আইছে।
এলাকাটার কি নাম?
এলাকাটা টাপরাদুম।
উত্তর তুলামুড়া।
উত্তর তুলামুড়া টাপরাদুম।
আচ্ছা, স্থানীয় স্তরে প্রশাসন কি আইছিল আপনাদের এখানে?
প্রশাসন আইছে, আইছে যে কাকড়াবনের আইছিল, তুলামুড়ারও আইছে।
আচ্ছা।
দুনো পক্ষেরই আইছে।
আচ্ছা।
আইয়া তারাও আমরা একটু যাক, ফায়ার সার্ভিস তারা যারা আরক্ষা দপ্তর আছে তারাও আমরা এবং ধন্যবাদ জানাই।
ক্ষয়ক্ষতির পরে আপনারা সরকারের কাছে কি দাবি রাখবেন এখন স্থানীয়
এখন আমরা সরকারের কাছে দাবি করব, সে একটা গরিব মানুষ, সরকার জানে তাদের বাঁচার জন্য একটা ব্যবস্থা গ্রহণ করে, তার জন্যই আমরা এটাই দাবি রাখবো সরকারের কাছে।